বিশেষ করে এই ওষুধটা ব্যবহার করতে হয় রাতে, তো সেই জন্য আমি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য ওষুধটা আমি সরাসরি এখন ব্যবহার করব এবং বাচ্চাগুলোকে এখন দিব, যেহেতু রাতে শুধু এই ওষুধটা ব্যবহার করতে হয়। তো এই ওষুধটা ব্যবহার কেন করবেন? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মুরগি পালন করেন বা নতুন পালন করতে ইচ্ছুক, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো এই বাচ্চাগুলোর বয়স প্রায় আজকে বারো দিন হয়ে গেছে। তো কালকে সন্ধ্যার দিক দিয়ে দ্বিতীয় ডোজ যে ভ্যাকসিনটা, এটা খাওয়ানো হয়েছে। তো ভ্যাকসিনের পরে একটা ওষুধ খাওয়ানো হয় বা খাওয়ানো খুবই জরুরি। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে ভ্যাকসিন ভ্যাকসিনের পরে, তো ভ্যাকসিন দেওয়ার একদিন পরে আমি সেই ওষুধটা বাচ্চাকে খাওয়াবো, সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়াইতেছি বা এই ওষুধ কিভাবে আপনারা খাওয়াইবেন বা এই ওষুধ কেন খাওয়াইবেন। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এখানে দেখেন, সর্বপ্রথম আমি একটা বালতি নিয়েছি, বালতির মধ্যে কিছু পানি আছে। তো এখানে বিশ লিটার পানি নেওয়া হয়েছে। তো আমি এই বাচ্চাগুলোকে পানি খাওয়ানোর জন্য আমি এখানে এগারোটি পাত্র ব্যবহার করতেছি। তো আমার এখানে এগারোটা পাত্র আছে। তো প্রত্যেকটা পাত্রের মধ্যে পাঁচ লিটার পানি ধরে। তো এগারোটা পাত্রের মধ্যে হইতেছে আপনার পাঁচ পঞ্চাশ লিটার পানি। তো আপনারা চাইলে একটি বড় ড্রাম, ড্রামের মধ্যে একসাথে পানি নিয়ে নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো আমার এখানে প্রায় একুশশো বাচ্চা, তো আমি এখানে এগারোটা পানির পাত্র ব্যবহার করছি। তো এখানে সর্বপ্রথম আমি বিশ লিটার পানি নিছি আর একটা ছোট্ট বালতির মধ্যে। তো এই পানির মধ্যে আসলে ঔষধ দেওয়া হবে। তো আমি যে ওষুধটার কথা বলতেছি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা ওষুধটা, এটা হচ্ছে আপনার এসকাবিট এসকাবিট B one B two. তো এই ওষুধটা আপনার খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আপনার বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে, না হলে অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনারা এই ওষুধটা খাওয়াবেন। আর সরাসরি এই ওষুধটা আমি খাওয়াবো এখন এই বাচ্চাকে। বিশেষ করে এই ওষুধটা ব্যবহার করতে হয় রাতে, তো সেই জন্য আমি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য ওষুধটা আমি সরাসরি এখন ব্যবহার করব এবং বাচ্চাগুলোকে এখন দিব, যেহেতু রাতে শুধু এই ওষুধটা ব্যবহার করতে হয়। তো এই ওষুধটা ব্যবহার কেন করবেন? তো বিশেষ করে আপনার বাচ্চার প্যারালাইসিসের যে একটা ভয়, অনেক সময় বাচ্চা ঘাড় বেঁকা হয়ে যায় বা পা চিকন হয়ে যায়, অনেক সময় বাচ্চা খাবার খাইতে পারে না। এক কথায় আপনি বলতে পারেন যে প্যারালাইসিসের যে সমস্যাগুলা সেটা আসলে প্রতিরোধ করে থাকে এই ওষুধটা। ভিটামিন কারণে অনেক রোগ হয়ে থাকে, সেই রোগগুলিকে এই ওষুধটা প্রতিরোধ করে থাকে। তো আপনারা অবশ্যই এই ওষুধটা ব্যবহার করবেন, বি ওয়ান বি টু এসকাভিট এই ওষুধটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো এই ওষুধটা প্রতি লিটার পানির মধ্যে আপনারা এক গ্রাম করে ওষুধ খাওয়াবেন। তো আমি আসলে এই খামারের মধ্যে বা শুরু থেকে শেষ পর্যন্তই কী কী ওষুধ ব্যবহার করা হয় বা আপনারা নতুন যারা কি কি ওষুধ ব্যবহার করবেন, অবশ্যই আমার চ্যানেলে যদি আপনারা যুক্ত থাকেন অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো এই ওষুধটা আপনার প্রতি লিটার পানির মধ্যে এক গ্রাম এক গ্রাম করে আপনার ওষুধটা দিতে হবে। তো আমার এখানে পাঁচ পঞ্চাশ লিটার পানি দিতে হবে, তো সেই জন্য আমি পাঁচ পঞ্চাশ গ্রাম ওষুধ দিব। তো এখানে সর্বপ্রথম আমার এখানে নেওয়া হয়েছে মাত্র বিশ লিটার পানি। তো বিশ লিটার পানির মধ্যে বিশ গ্রাম ওষুধ আমি দিব। তো বিশ গ্রাম ওষুধ আপনারা কিভাবে মাপবেন, তো সেই জন্য আমার হাতে একটি ক্যাপ আছে, ওষুধের একটি ক্যাপ আছে। এটার মধ্যে আসলে লেখা আছে যে কত গ্রাম কতটুক। এটা সর্বমোট এই ক্যাপটার মধ্যে পঁচিশ গ্রাম পঁচিশ মিলি ওষুধ লওয়া যায়। মিলি গ্রাম একই, আপনারা মিলেও দিতে, মিলি হিসাব করলেও চলবে, গ্রাম হিসাব করলেও চলবে। তো এটার মধ্যে পঁচিশ গ্রাম ওষুধ বা পঁচিশ মিলি ওষুধ আমি নিব, বিশ মিলি ওষুধ আমি নিব, কারণ এখানে আমার পানি নেওয়া আছে বিশ লিটার। তো এভাবে আমি পাঁচ পঞ্চাশ লিটার পানি বাচ্চাগুলোকে দিব শুধু রাতের বেলা। এটা ভ্যাকসিন দেওয়ার একদিন পর থেকে আপনারা দিবেন। আমি ভ্যাকসিন গতকালকে সন্ধ্যার সময় ভ্যাকসিন দেওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে। তো আজকে আমি রাতের বেলা পানি দিচ্ছি এই ওষুধ মিশিয়ে। তো আপনারা অবশ্যই এই ওষুধটা খাওয়াবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। তো কি ওষুধ কখন কোন সময় ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা করা হয় অবশ্যই আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি ওষুধটা এখন এই ক্যাপের মধ্যে নিব।
তো আমার এখানে বিশ মিলি ওষুধ নেওয়া হয়েছে। তো এখন আমি পানিতে ঢেলে দিব। তো আপনারা অবশ্যই ভালোভাবে, যেহেতু পাউডার, এটা পাউডার জাতীয় ওষুধ, আপনারা অবশ্যই ভালোভাবে নাড়া দিয়ে পাউডারগুলা আপনার পানিতে ভালোভাবে মিশিয়ে নেবেন। একবারে দেখবেন পানিটা হলুদ বা কমলা কমলা রঙের হয়ে গেছে। তো আপনারা ঠিক এভাবে ভালোভাবে হাত দিয়ে নাড়া দিয়ে আপনারা ওষুধটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে বিশ লিটার পানির মধ্যে দেখাইলাম, আপনার প্রয়োজন অনুযায়ী অবশ্যই আপনারা এই ওষুধটা দিয়ে দিবেন। তো আমার এখানে একুশশো বাচ্চা আছে, আমি এগারোটা পাত্র ব্যবহার করতেছি পানির। তো আরও বাড়ানো হবে বাচ্চা যখন বড় হবে। তো ওষুধ আসলে এই ওষুধটা দুই থেকে তিন দিন ব্যবহার করলেই চলবে। তো ভালোভাবে নাড়া দেওয়া হয়ে গেলে আপনারা পাত্রের মধ্যে ভরে দিয়ে দিবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটাতে অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং আপনার সুন্দর একটি মতামত কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।